আমার মুখ দেখবেন না আপনি?
অবশ্যই দেখবো আমার বউয়ের চাঁদ মুখখানা। মাশাআল্লাহ কি মিষ্টি বউ আমার।
কি সারাত কি পার করে দিবেন কথা বলে? আসেন শুভ।
সরি চলো শুনি।
আচ্ছা আসেন। আরে কি হলো, আসেন।
কই আসবো? হ্যাঁ, তুমি তো সব পদ্মা নদী বানায় লাইছো।
কি বলতেছেন আপনি?
যেই পদ্মা নদী বানায় তোমার 1400 সব বাইসে যাবে পদ্মা নদী।
আপনি এগুলো কি বলেন?
আমি ঠিকই বলতাছি, তুমি বিয়ের আগে হাজার হাজার ছেলে মানুষের সাথে মানে মেলামেশা করছো, বুঝছো? এটা পদ্মা নদী হয়ে গেছে তোমার। এখন এই মুহূর্তে বাসটাই তোমার আমি তালাক দিব।
আপনি কইলে হইবা আমার তালাক দিবেন? দেখুন আপনারা বিয়ে করছেন।
তুমি বিয়ার আগে হাজার হাজার ছেলের সাথে মেলামেশা করছো।
ভাবি শোনো, আমার ভাই না অনেক রোমান্টিক, ঠিক আছে? যা বলে শুইনো।
এগুলো আমি বুঝি, তুমি এগুলো আমার উপর ছাইড়া দাও।
আচ্ছা ঠিক আছে, টেনশন মুক্ত হলাম। আচ্ছা তাহলে সুন্দরভাবে বসো।
আসো শালা বাবু, বসো। শালা বাবু ঠিক আছে তাহলে সবকিছু? হ্যাঁ হ্যাঁ, শরম পাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করতে হবে না।
আচ্ছা চলো, নাকি তুমি ওই জায়গায় বসে থাকবে সারাদিন?
চলো না আসো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ শোনো,
ঠিক আছে ভাইয়া, যা করিস সাবধানে করিস।
আচ্ছা ঠিক আছে।
যদি কিছু লাগে তারপর কি? হ্যাঁ
আচ্ছা তুমি আসো তো।
আসো।
কি গলায় কিছু ঢুকছে নাকি আপনার?
আরে প্রথমবার তো বিয়ে করলাম, তো বাস করতে আসলাম, একটু নার্ভাস লাগতেছে বুঝছো, লজ্জা লাগতেছে খুব।
ও কি আমার মুখ দেখবেন না আপনি?
অবশ্যই দেখবো আমার বউয়ের চাঁদ মুখখানা। মাশাআল্লাহ কি মিষ্টি বউ আমার, তোমাকে পেয়ে আমি ধন্য বুঝছো। তো আমি এমন একটা মেয়ে চাইছিলাম যে তোমার মতো এত সুন্দরী পরীর মতো, টানা কাটা পরীর মতো। আল্লাহ পাক আমার মিলিয়ে দিয়েছে বুঝছো। তোমার পেয়ে আসলে আমি অনেক খুশি। তুমি খুশি না?
হ্যাঁ।
হুম, এই জন্যই আল্লাহ যা চাই তাই মিলিয়ে দিলাম বুঝছো। চান
কি সারাত কি পার করে দিবেন কথা বলে? আসেন শুভ।
সরি চলো শুনি।
আচ্ছা আসেন। আরে কি হলো, আসেন।
কই আসবো? হ্যাঁ, তুমি তো সব পদ্মা নদী বানায় লাইছো।
কি বলতেছেন আপনি?
যেই পদ্মা নদী বানায় তোমার 1400 সব বাইসে যাবে পদ্মা নদী, বুঝছো?
কি বলতে চাইতেছেন আপনি এটা?
ঠিকই তো বলতাছি, বিয়ের আগে কটা ছেলের সাথে মেলামেশা করছো? হ্যাঁ কথা কও।
আপনি এগুলো কি বলেন?
আমি ঠিকই বলতাছি, তুমি বিয়ের আগে হাজার হাজার ছেলের মনের সাথে মানে মেলামেশা করছো, বুঝছো? এটা পদ্মা নদী হয়ে গেছে। তোমার আজকে তালাক দিব আমি, বুঝছো?
কি বলতেছেন আমার তালাক দিবেন আপনি?
আর ঠিকই বলতাছি আমি। এখন দেখে তো পুরো পদ্মা নদী, এটা কেমন আমি?
আপনি কইলে হইবা আমার তালাক দিবেন? দেখুন আপনারা বিয়ে করছেন, আমার চরিত্র উল্টা পাল্টা কথা কইবেন না।
হ্যাঁ তোমার তালাক দিয়ে দিব। তুমি বিয়ার আগে হাজার হাজার ছেলের সাথে মেলামেশা করছো, তোমার এখন এই মুহূর্তে বাসরাইতে তোমার আমি তালাক দিব, বুঝছো?
আসলে নাটক শুরু করছেন কেমনে আমার স্যার, আমি এটা দেখে নিব।
আচ্ছা তোর ব্যবস্থা করতেছি। আপা দুলাভাই এদিকে আসো।
আরে কি হইছে?
কি হয়েছে শোনো?
চিল্লাচিল্লি করতেছো কেন এখন?
আর কি হয়েছে আর কি হয় না এটা বলো তুমি।
কি হয়েছে বলো, কি হয়েছে?
আমি ওকে বাসর ঘরে এখন তালাক দিব।
আরে কি হয়েছে শান্ত হয়ে সেটা বল। কি জানলাম না শুনলাম না বলতেছে তালাক দেবো।
আচ্ছা এখানে বসো, এখানে বসো। কি হয়েছে, কাহিনী কি?
ওর বিয়ের আগে হাজার ছেলের সাথে মেলামেশা ছিল,
আরে আসতে বলো না, বাসা ভর্তি মেহমান, উল্টো পাল্টা কি কথা বলতেছো আজকে বাসরায়?
মানুষ যদি শুনলে কি বলবো? কি হয়েছে সেটা বল।
কি হয়েছে সেটা বলো।
আমি ওরা এখন তালাক দিব এই মুহূর্তে।
আরে কি উল্টো পাল্টা কথা বলতেছো তুমি?
আর এই মেয়ের চরিত্র খারাপ, বুঝছো দুলাভাই? তোমরা তো দেখে শুনে বিয়ে করাইছো আমার, এই মেয়েদের সম্পূর্ণ চরিত্র খারাপ, হাজার ছেলের সাথে ওটা মেলামেশা করছে।
আরে কি মাথা বড় মতো কথা বলতেছে,
কি হয়েছে সেটা তো বলবি।
আর দুলাভাই শোনো,
কি উল্টো পাল্টা কথা বলতেছে।
দুলাভাই তোমার কাছে মিথ্যা বলি না, আমি যেটা সত্য সেটা বলছি।
কি গো, কি বলে
শোনো,
তোমরা দেখে শুনে আমারে গঙ্গার জলে মানে বাসায় দিচ্ছ।
এটা? কি বলতেছিস তুই সত্যি?
হ্যাঁ সত্যি, আমি ওকে এখন তালাক দিব এই বাসরাইতে, এটা ইতিহাসে গড়াই দিব আমি।
কি গো মেয়ে, এগুলো কি শুনি? তোমার বাপ মা না তোমার বললো যে তুমি অনেক ভদ্র পর্দাশীল একটা মেয়ে, এটা জানি না শুনে তো আমরা আমার ভাইয়ের সাথে তোমার বিয়ে দিলাম। এখন এগুলো কি শুনতেছি? এগুলো কি সত্যি?
আপনারা আমার দেখে উনি বিয়ে করে আনছেন না, ওই ওর লগে আমি সংসার করবো, ওর লগে আমি বাসর করবো আমি।
দেখছো এই মেয়ে কিভাবে মুখে মুখে তর্ক করে? তুমি যে এইরকম আমি তো কখনো কল্পনা করি নাই।
আরে একটু আসতে ছিল না, বাসা ভর্তি মেহমান, তুমিও তো
শুনুক সবাই, শুনুক সবাই, শোনানোরও দরকার।
আর দুলাভাই এত চিল্লা চিল্লি না করে তুমি আব্বার ডাক দাও।
যা শুরু হয়েছে না।
আমার ভাইয়ের কপালটা পুড়ছে।
আব্বা, আব্বা এদিকে আসুন তো। কি দেখি হয়ে গেলাম তো, কোনো কিছু বুঝতেই পারছি কি হয় না সেটা বলেন।
কি হয়েছে বাবা এত রাতে?
এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, বুঝছেন
কি জামাই এগুলি কি বলো তুমি এগুলা?
কি কম আব্বা লজ্জার কথাগুলো।
শোনেন বাবা, এই মেয়ের চরিত্র খারাপ, ওর লাগে আমি সংসার করতাম না, ওরা এখন তালাক দিব আমি।
বাবা
ঠিক আছে আব্বা, আপনি করেন, ওই যে মায়ের বাপের ফোন দেন।
দেখছো তো মেয়ের মেয়ে সুন্দর, মেয়ের পরিবার ভালো, অমনি বিয়ে করাই দিছো। চরিত্র যে কেমন এগুলোর খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করো নাই। এই যে দেখে আসছো, দেখে এসে তোমাকে পছন্দ হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে তাড়াহুড়ো করে বিয়ে দিলা। কিসের জন্য? একটু ধীরে সুস্থে যাই না শুনি না তারপর বিয়ে করানো গেছিল না?
আব্বা অত কথা বললে আপনি আপনার মায়ের বাপের ফোন দেন।
ঠিক আছে।
নাম্বার পাইবেন খুঁজা?
তুমি দেখো যে কোন নাম্বারটা এটা।
দাঁড়ান আমার কাছে দেন,
যা বাটপারে আরম্ভ করছে, চিটার বাটপারে আরম্ভ করছে,
তো বড় বাটপাড়িটা করছে,
দাঁড়ান, এই যে পাইছি, চুপ থাকেন।
আমার ছেলে ঠকাইছে।
আসসালামু আলাইকুম।
আরে মিয়া সালাম রাখেন আপনি, সালামের খাতা এখন আপনি এক্ষুনি এই বেডটা আইবেন।
কেন কি হয়েছে এখন? ওখানে কি হয়েছে?
বোঝেন না কোনো কিছু না, বুঝবেন না, এই বেডটা হেন আগে।
আর এখন রাত বাজে 3টা, সকাল আসি।
তিনটা বুঝেন না, আপনি 3 মিনিট ভেতরে বেডটা আইবেন। ফাইজলামি শুরু করছেন, বাটপারি কবে শুরু করছেন এই বাটপারি? হ্যাঁ কি হয়েছে কমন আগে আহেন এই বেডতে, চালু করে আহেন, নাহলে কিন্তু আপনার মানে পুলিশ হয়ে যাবো, কিন্তু আমরা কিন্তু করে দিলাম।
আর বাবাজি কি হয়েছে কও? এইটা আবার আর পুলিশের ভিতরে গেছো কি? কি করছি?
গেছি কি লেগে আগে এই জায়গায় আহেন, এই ব্যবসা কবে তো শুরু করছেন?
কি এর ব্যবসা?
হ্যাঁ দেখেন আমি কিন্তু মুখ চাইতে না, তাড়াতাড়ি এই বেডটা আহেন করলাম আমি।
আচ্ছা আইতাছে।
ফাজিল জানি কোন জায়গার, ধরেন
একটু লাজ লজ্জা কিচ্ছু নাই, মনে হয় দোয়া তুলসী পাতা কিচ্ছু বুঝতেছে না।
লাজ লজ্জা নাই, শুনাই বাটপার বিয়াই।
চিন্তা করছেন?
হ্যাঁ, কত বড় বাটপার, আমার পোলার আমার ছেলেটা ঠকাইছে।
হ্যাঁ আরে মাইয়ে মাইয়ে রাখছেন, চুপচাপ করে বসে রয়েছে জায়গায়।
কি মেয়ে বিয়া দিল এটা যাই না হইনা, হ্যাঁ
এমন ভাবে বলে রয়েছে মনে হয় ভাজা মাছটা উল্টা খাইতে জানেন না। দেখো না, দেখতে দেখা গেছে একদম কিচ্ছু বুঝে না, ছোট বাচ্চা। এখন আইনা দেখি কি।
C C C C C C.
যাই না শুনে ঠকাইলো।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
এই রাখেন আপনার সালাম।
সালামের গোষ্ঠী মারি।
কি হয়েছে? রাতে 3টা বাজে।
কি হয় না সেটা বলেন, কি হয় না সেটা বলেন আগে। হ্যাঁ আচ্ছা এই বাটপারি শুরু করছেন কবে থেকে?
আরে বাবা কি বলো বাটপারি করতেছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে না কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
রাত 3টা 2টা বাজে ফোন গেছে, কারণটা কি?
ফোন দিব না?
কি মেয়ে বিয়া দিয়েছেন এটা?
কারণটা কি?
আপনার মাইয়া যে চরিত্র সমস্যা কইছেন আম করে?
হ্যাঁ
কি কম মায়ের
হ্যাঁ আমার সালার বলা বলা পাইয়া বিয়া দিয়েছেন একবারে, মানে কোনো কিছু বোঝে না নাকি?
সমস্যা
হ্যাঁ
তোমরা কি দেখে না আমার মায়ের?
দেখেন কেমনে, দেখে কেমনে আনু? হ্যাঁ পেশ কি হইবে করবো?
আপনি তো কইছেন, আপনি তো কইছেন আপনার মেয়ে নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা ছাড়া বাইরে বেরোয় না।
হুম
পোলার সাথে সঙ্গ দিছে কেমনে? হ্যাঁ কেমনে দিছে?
C C C C C C.
আপনি যাই না শুনে কেমনে দিলেন? আমার ছেলে গেছে বিয়েটা।
আর আপনি কেমন বাপ যে মাইয়ার খেয়াল রাখতে পারেন না, মাইয়া কোন কোন জায়গায় যায়, কোন পোলার সাথে ডেটিং মারে, এগুলো খেয়াল রাখতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো ওনারা কি বলতেছে?
এই আমরা থামেন,
দুচরিত্র আপনার ভাইয়া,
এরা তিল তিল করিয়া তিল তিল করিয়া প্রশ্ন করছে, দেখছে সমস্ত জিনিস।
থামতে বলছি, থামেন। এই থামেন থামেন থামেন।
শোনেন, আপনার মাইয়ের লাগে আমার শালা রাখবো না, ঠিক আছে? আপনার মাইয়ের মনে যান।
আরে কি বলতেছেন? আজকে মাত্র বিয়ে হয়েছে, বাসর রাত, আমার মায়ের বাস কইতেছেন মায়ের রাখবেন না, আমার মায়ের তালাক দিয়ে দিবেন, আমার মায়ের অপরাধটা কি কইবেন না?
এই থামেন, আপনি সব শুনছেন।
আপনার
আপনার মায়ের কি শিক্ষা দিলেন? দুশ্চরিত্র, লম্পট, হাজারটা ছেলের সাথে মেলামেশা করছে আপনার মাইয়া।
জামাই
আমি যাই না শুনে এগুলো বিয়ে করতে পারি না। না
জামাই মুখ সামলায় কথা বলো তুমি। আমার মেয়ে ব্যাপার
আমি ঠিকই বলছি, আমি ঠিকই বলছি। আপনার মেয়ে হলে এক নম্বর বাসাতে যান, আমি তালাক দিয়ে দিব, ওরে যান।
শোনেন একটা কথা বলি, বাসুর রাত না মানুষের সুন্দর একটা রাত হয়, কিন্তু আমার ভাইয়ের না কাল রাত করে দিছে আপনার মেয়ে।
এগুলো তোমরা করছো, মিথ্যা অপবাদ আমার মেয়ের উপর চাপাই দিতেছো।
আমরা ও তাহলে আমার ভাই এখন মিথ্যা কথা বলতেছে না?
মিথ্যা না, এই চুপ থাকো তুমি। আপনার মাইয়ের জিগান, আপনার মায়ের জিগান যে আপনার মেয়ের বিয়ের আগে কয়টা ছেলের সম্পর্ক ছিল,
আমার মায়ের জিজ্ঞাসা লাগবো না। এই যে কাজটা করছো আমি তোমাকে সব চেয়ে গেলাম, সবটি আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো আমি।
আপনি দেখেন।
চরিত্র ভালো না, আপনার মেয়ের চরিত্র ভালো না, চরিত্র খারাপ।
আপনার ছেলের চরিত্র ভালো না মিয়া।
মেডিকেল পরীক্ষা করান যান, পরীক্ষা।
তুমি কি করতে পারো যাও।
যাও মেয়ে লয়ে যাও, যাও বাইরে।
পরীক্ষা করে তারপরে কথা কইেন।
দেখছো কত বড় বেদব। তুমি কইলি তো আমার মায়ের লয়ে যাবো, হ্যাঁ? 2 লাখ টাকা যৌতুক দিছি, 2টা গরু জব দিছি, 500-1000 মানুষ খাইছো, হ্যাঁ? লাখ লাখ টাকা আমি ব্যয় করছি। এখন কইয়া দিবা আমি আমার মায়ের লয়ে যাবো, আমার এলাকার মানুষ আমার চেয়ার তুতু দিব, হ্যাঁ? এটা মগের মূল্য পাইছো তোমরা?
হ্যাঁ, আমি চৈত্রিন মায়ালার সংসার করবো, আপনি ভাবছেন কি করে? হ্যাঁ
খবরদার আমার মেয়ের সমান করে একটা বাজে কথা বলবো না, একটা বাজে কথা বলবো না, তো সবটাই আমি জেলের ভাত খাওয়াবো।
আপনার
শোনেন, আপনার মেয়ে যা করছে না, আপনার মুখে থুতু মারারই দরকার, থুতু মারারই কাজ করছে আপনার মেয়ে, বুঝেন নাই?
ও তোমরা কি করতেছো, তোমরা কি করতেছো? হ্যাঁ
শোনেন, আমাদের উপরে না কেউ কোনো আঙুল তুলতে পারবে না। আপনার মেয়ের যে বাসর রাত আজকে, আজকে যে আঙুলটা তুললো না, এই আঙুলটা আমাদের উপরে কেউ তুলতে পারবে না, বুঝেন নাই?
আচ্ছা এই শোনেন, আপনি আমাকে শোনেন, বিয়ের এত লম্বা লম্বা কথা কইছে যে আমার মাইয়ে খুব পর্দাশীল, নামাজ পড়ে, রোজা রাখে,
শোনো, শাক দিয়ে মালটাকে চেষ্টা করো না।
হ্যাঁ
বেপর্দা যায় না, বেপুরুষ বেগানা পুরুষের কাছে সামনে যায় না, তা এই কেমন করলো কেমন? আপনি খোঁজ রাখেন নাই? আপনার শরম লাগে না?
এই তুমি কথা ভালো করে বইলো, ভালো করে কথা বলতে বইলো, সাবধান,
না না, বিয়ের আগে আমার শ্বশুরের পাইছেন তো, মানে সরল সরল তো দিছেন এক বেটা ভাইয়া।
একদম থাপড়ে ফেলাই দেবো বেদব।
মায়া কই গেছে না গেছে মানে খেয়াল রাখবেন না এগুলা।
শোনেন, আমি কিন্তু ভালোভাবে বলছি, আপনার মেয়ে নিয়ে এখানে যান।
আমি আপনি ওই জেলার ভাত খাওয়াবো।
শোনেন, আপনি একটা বাটপার চিটার। আপনার মেয়ে কয়জনের আকাম কুকাম করছে, এই মায়া আমাকে ধরেছেন, বলছেন ফেরস্তার মতন আমার মাইয়া, নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু করে,
হুম হুম
মিথ্যা কথা সব বানায়, সব বানায়, মানে মিথ্যা কথা বলতেছো না মেয়ের নামে।
পর্দাশীল মাইয়া। আপনি চিটার বাটপার একটা মিয়া।
আর চিটার পারতাম না,
আমার ছেলের ঠকাইছেন মিয়া, আমার ছেলের ঠকাইছেন, প্রথম বিয়ে আমার ছেলের।
পুলিশে আপনার দেবো।
হ্যাঁ, আমার মান সম্মান রইলো, আমি মানুষের মুখ দেখামু কেমনে?
দুলা ভাই, গাটটা ধাক্কা দিয়ে তুমি বের করে দাও তো।
আপনি কি আরম্ভ করছেন এটা?
শরম আছে এনে খারাপ হয়েছে।
গাড় ধাক্কা দেওয়া লাগবো না, আমি সবটাই দেখতেছি, সবটাই আমি দেখতেছি, সবটাই দেখতেছি, সবটাই আমি জেলের ভাত খাইতে মায় মা।
হ্যাঁ দেখেন কি, যান ফালে, যান যান বারণ বেতে।
যাও।
আপনি সিধা দিন, আমরা আড়ি বানবো। কত বড় বাট পারে, মাইয়ের ব্যবসা শুরু করে দিয়েছে।
কত চিটার বাটপার মাইয়া লিয়া ঢং বং করছে অন্য জায়গায়, আমার কাছে তুইলা দিয়েছে সুন্দরভাবে, পর্দাশীল মাইয়া, আমার কত কিছু বুঝাইছে
হ্যাঁ আব্বা,
বসো বসো।
আচ্ছা আব্বা, আমরা যখন এই যে মাইয়া যখন দেখতে গেছেন তখন সবকিছু আশেপাশে খোঁজ খবর লন নাই?
মাইয়ের বাপে। না আমি খোঁজ খবর সবাই তো বলছে ভালো ভালো ভালো, হ্যাঁ তো বলে না এবার এসব।
সি সি সি, এখন এই আমার শালাটা একটা কলঙ্ক হয়ে গেল।
আমার মায়া পর্দাশীল, নামাজ পড়ে, সব কিছু ভালো, হ্যাঁ মায়ের ভিতরে কি রহস্য ভিতরে ঢুকে রয়েছে এটা
তোমরা
আর শোনেন, আরে শোনেন, এখন যদি সিধা সিধি এখন আমরা আমরা করি তাহলে আশেপাশে মানুষজন আছে, মেহমান আছে, তো বুঝতে ফেলাইব।
তো বলে নি আমারে।
ঠিক আছে, শান্ত থাকেন, তালাক নামা পাঠাই দিন আমরা এবার যা করে করুক দিকে
তোমরা দেখে শুনে আমারে গঙ্গার জলে মানে কাইটা ফালাই দিলা, বুঝছো?
চলেন। হয়েছে, বাদ দাও, আর যাওয়া হয়েছে।
তোমার আরেক জায়গায় বিয়া করম বাবা, ভালো জায়গায় বিয়া করম, ওঠো,
হ্যাঁ চিন্তা করো না, আই চলো।
চলো।
চিন্তা করো না।